হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু শাড়ি, যেগুলো একদম অফার দামে আপনারা পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটা শাড়ি আছে, সবাই আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো একদম ধামাকাদার অফারে থাকবে। যে শেষ পর্যন্ত দেখবে তার কপালেই কিন্তু দেখা যাবে যে যেটা সব থেকে গর্জিয়াস সেটাই জুটবে। তো এগুলো শাড়ি কিন্তু আনসেটিং, কোনোটার সাথে কোনোটা কালার মিল নাই এবং কোনোটা একদম অ্যাভেলেবেল আপনারা পাবেন না। দ্রুত অর্ডার যে আগে করবে সেই পাবে এবং এগুলোর জন্য সবাই অপেক্ষা করে যে এই শাড়ির ভিডিওগুলো আমরা কবে দিব। ধামাকাদার একটা অফার প্রাইসে কিন্তু আমরা এই শাড়িগুলো দিয়ে থাকি। জাস্ট এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে। দেখেন কুচিতে কিন্তু খুবই সুন্দর একটা কাজ পড়ছে এবং পুরাটা জুড়ে কিন্তু এই কাজটা কুচিতে থাকছে। এবং এটার আঁচলটা জাস্ট দেখেন, আঁচলটা এত সুন্দর, ব্লু কালার আঁচল এবং গোল্ডেন কালার থাকবে কুচিটা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট কতটা সুন্দর দেখেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। যারা নেবেন এটা দ্রুত যোগাযোগ করেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর শাড়িগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। এই যে একটা লাল কালার দেখেন, আঁচলটা থাকবে লাল এবং এটার ইয়েটা থাকবে, কুচিটা থাকবে গোল্ডেন কালার। এত গর্জিয়াস এই শাড়িগুলো, জর্জেটের মধ্যে একদমই ভালো কোয়ালিটি শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 8,000 10,000 টাকা দামের শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকায়। অবিশ্বাস্য দামে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ভিডিও ছাড়ার সাথে দেখা যায় একদিনের মধ্যে স্টক আউট হয়ে যায়। তো যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে এবং যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা কনফার্ম করা হবে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি, কি বলবো, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস এবং এত কম দামে আমরা দিয়ে দিচ্ছি, একদমই অফার রেট। কিন্তু এইরকম রেট মিস করবেন না, কারণ পরবর্তীতে হয়তো বা পাবেন এই দামের আমাদের কাছে, কিন্তু এই শাড়িগুলো হয়তো বা আর পাবেন না। এত গর্জিয়াস শাড়ি আর পাবেন না এত কম দামে, মাত্র 1500 টাকা। আজকে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন, এখানে অন্য কোনো দামের শাড়ি নাই, যা আছে 1500 টাকা। 10,000 টাকা দামের শাড়ি দিয়ে দিচ্ছি 1500 টাকা। এটা দেখেন জাস্ট, এটা এগুলো যখন আপনারা সামনাসামনি কাপড়টা দেখবেন তখন বুঝবেন যে কতটা ভালো কোয়ালিটি এই কালেকশনটি। অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার আঁচলটা হচ্ছে লাল খয়েরি এবং কুচিতে দেখেন যে কাজটা পড়েছে অসম্ভব সুন্দর। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা একদম খুব সুন্দর করে আপনাদেরকে কালেকশনগুলো দেখানো ট্রাই করছি। অনেকে ভাববেন যে কাছে থেকে কাজটা দেখাই দিই, দেখেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং অনেক সুন্দর। এরপরে যেই শাড়িটা দেখাবো এটা আসলে আমাদের দাম একটু আমরা মানে বেশি কমায় দিছি, এগুলোর থেকে এটা আরও বেশি গর্জিয়াস, বাট এটাও আমরা একই দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, আমরা কম রেটে পেয়েছি বিধায় আমরা কম দামে আপনাদেরকে দিতে পারছি। আপনারা দেখেন জাস্ট আঁচলটা দেখেন, পুরো আঁচলটা থাকছে নেটের মধ্যে, একদমই গর্জিয়াস এবং খুবই সুন্দর ভাবে কিন্তু আঁচলটা করা আছে। এবং এটার জাস্ট কুচিটা আপনারা দেখবেন কতটা গর্জিয়াস একটা কাজ দেওয়া আছে, একদমই অসম্ভব সুন্দর গর্জিয়াসভাবে কাজটা করা আছে, খুবই ইউনিক লাগছে। এটা একদমই ব্রাইডাল একটা কালেকশন বললেই চলে, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। সেম মাত্র এই যেটা ক্যাটালগটা দেখায় দিই, মাত্র 1500 টাকা। দেখেন অনলি 1500 টাকা, এত গর্জিয়াস একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। তাই কেউ মিস করবেন না, যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা আমি বারবার বলে দিচ্ছি যে প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আরেকটা খুবই সুন্দর কালার চলে আসছে, এই কালারটা তো আসলে কি বলবো অনেক গর্জিয়াস একটা কালার। এবং দেখেন এগুলো শাড়ি আসলে হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস এগুলো শাড়ি। এইরকম দামে আজকে 7-8 হাজার টাকা দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। তাও আবার কি বলবো একদমই সুন্দর কালেকশনগুলো। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, মিস করবেন না, একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। এটার ক্যাটালগটা আমরা একটু দেখায় দিই, ক্যাটালগে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। জাস্ট দেখেন ক্যাটালগে দেখলে আপনারা বুঝতে পারবেন শাড়ি আরও কতটা সুন্দর। ক্যাটালগ এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1500 টাকা, 5000 7000 নয়, শুধুমাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 3টা 4টা শাড়ি নিতে পারেন। এইটা জাস্ট দেখেন এটা কতটা সুন্দর, এই কারণে আমি এই শাড়িটা লাস্টে রেখেছি যে এটা একদমই ইউনিক একটা কালেকশন। এটা georgette plus net fabrics mixed একটা কালেকশন। এই যে কুচিটা দেখেন, কুচি একটু, হ্যাঁ কুচিটা দেখেন এত সুন্দর একটা কুচিতে কাজ থাকবে এবং এটার ব্লাউজ পিসটাও অনেক সুন্দর এবং এটার আঁচলটা দেখেন একদমই আঁচলটা রাজকীয়, একদম রাজকীয়। এটা এত সুন্দর, এই কারণে আমরা এটা দুইটা কালার আছে, আমরা শেষে দেখায় দিচ্ছি একটাই কারণে, যাতে এটার শুধু রিকোয়েস্ট দেখবো যে যেটা মানে আমরা একটু লাস্টে দেই, তারপরেও দেখা যায় যে অনেক আপুরা আছে লাস্টেরটা মানে লাস্ট পর্যন্ত ভিডিও দেখে তারপরে দেখা যায় এগুলোই আগে অর্ডার করে।
মাত্র ১৫০০ টাকা। দেখেন এটার আরও একটা কালার আছে, আমি যেটা বললাম দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম রাজকীয় কাজ করা আছে, খুবই গর্জিয়াস, কুচিতে কাজ থাকছে, আঁচলে পুরাটা কাজ থাকছে এবং এটার ফেব্রিক্সটা কিন্তু কুচিতে কিন্তু দেখেন নেট করা আছে এবং আঁচলে কিন্তু নেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে একদম ইউনিক একটা কালেকশন যেটা বললেই চলে, খুবই গর্জিয়াস, মানে খুবই গর্জিয়াস। তারপরে যেটা জর্জেট যেটা দেওয়া আছে সেটাতে কিন্তু আবার আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ করা আছে, দেখেন সুতা দিয়ে ভিতর দিয়ে কাজ করা আছে। এই সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। ৮,০০০ টাকা দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। যারা নেবেন স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে হবে। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।